আমি একদিন বানিয়াচং এক দোকানও গেলাম, মোবাইল বেচে যে দোকান, মাথুন না, এমন একটা দোকানও গেছি। দোকানে গেছি কেনে, আমার মোবাইল চার্জ করবার ইয়াত থাকে না, বাড়িত গেলে গাড়িত উঠি, এখন দেখা যায় চার্জ নাই, এটা গের গেরি করে বন্ধ হয়ে জায়গা, কল দিতাম পারি না, কল আয় না। তো একজনে কইয়ে দিল, এগুলা আপনারা খালি হুনবা, কুস্তা কইন না, একটা জিনিস আছে মোবাইলের মতো, এটারে চার্জ করে গাড়ির মধ্যে রেখে দিলে আমার কাম হয়ে যাবে। যার নাম কি আপনারা কইবার দরকার নাই, আমি কই মনে। আমি বললাম এত ভালো হয়েছে, আজ কই যে বাজার গিয়ার সাইডের দোকান থেকে কিনে লই গেছি। দোকানে গেছি পরে গিয়া দেখি তার দোকানটা একজন তবলিগি মানুষ, তার সাথে আমার মায়া মহব্বত আছে, সেও আমার মায়া মহব্বত করে। আমি গিয়ে বললাম, ঢুকতে ঢুকতে যারা সবাই উঠে গেছে, আমি বললাম সবাই বসে, এরা সবাই বইছে। আমি কইলাম ভাই আমার একটা জিনিস দেন। কোন জিনিস পরে দিব, আগে চা খাই। লোক পাঠাই দিছে চা বিস্কুট আনবার লাগে। হুজুর মানুষ মায়া মহব্বত আছে, চা খাওয়া হইতো না কিতা হইতো, মাথুন না দিয়ে আপনারা, আর দোকানে কিতা ভাত খাবো না, তা অর্ডার দিছে। আর ওই সময় চা আনতে গেছে, আর আমি কইলাম আচ্ছা চা নোক, আমি যে জিনিসটা নিবার লেগে আইছি এটা কই আপনারা, জিনিসটার নাম তো আমার মুখস্থ আছে। যখন নাকি আমি কইতাম ওই জিনিসটা আমার দেও, নামটা ভুলে গেছি। অহন কোন কি অবস্থা হয়েছে, নাম আমি ভুলে গেছি কেন, নাম ভুলে গেলে হে আমারে কি দিত। তবে আমরা মোল্লারা মানুষ যদিও ব্যাককল কয়, তবে আকল আছে, মাথুন না দিয়ে আপনারা, মানুষে খুব ব্যাককল, আমরা আকল আছে। আমি বললাম ভাই আমার মোবাইলটা চার্জ করবার এত না, দেখুন আমি কেমনে কইতাছি, চার্জ করবার এত না, বললে যাই গিয়া একজনে কইছে একটা জিনিস বলি মোবাইলের মতো আছে, মোবাইলের মতো একটা জিনিস আছে, এটা চার্জ করে গাড়িতে বইয়ে বইয়ে চার্জ করা যায়, এমন একটা জিনিস বলি আছে। হ্যাঁ রাহুল আছে ওগুলোই কেউ মাথে না। এই জিনিসটি আমি নিজে নিজে নাম দালাইছি, এটার তো একটা নাম আছে আসল, হেরে বুঝলে গেছে কি এখন নিজে নিজে একটা নাম দালাইছি, মনে মনে একটা কেয়াস করে লাইলাম যে ব্যাংকের মধ্যে টেকা থাকে এটার কয় টাকার ব্যাংক, মাথুন দেন আপনারা, এটার কি কয়? তাইলে এটার মধ্যে যখন কারেন্ট জমা থাকে তাহলে এটা হলো কারেন্ট ব্যাংক। এটা আমি নিজে নিজে বানাই নিছি নাম। তখন কইলাম আমার এই জিনিসটা দাও, এটা কারেন্ট ব্যাংক। যেই কইছি কারেন্ট ব্যাংক, এমনি সবাই হাসিয়ে দিছে।
হুজুর কি করলা, নিজে নিজে নাম একটা দালাইলা, সবাই হাসিয়া দিছে। নাম ভুল কইছে এই কারণে আসছে, অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। মাজন বেটা কইতাছে, হুজুর আপনি কোন জিনিসটা নিবেন এটা আমি ভালো করে বুঝতে পারছি, আমি ভালো করে বুঝতে পারছি, আপনার জিনিসটা আমি দিয়ে দিতেছি, আমার কাছে এক নম্বর কোম্পানির একটা এই জিনিসটা আছে। তাহলে কন মাজনে বুঝছে নি না বুঝছে না? বেটা কইতাছে এক নম্বর কোম্পানি, ভালো কোম্পানির এক নম্বর জিনিসটা আছে। তাইলে আর আপনারা নাম কোনের দরকার পড়ব? বলেন আপনারা নাম কইবার কোন দরকার আছে? কিন্তু দুঃখের বিষয়, এই দোকানের বারান্দার মধ্যে একজন আফা বইয়া রয়েছে, খাড়ে রয়েছিল। মা আফা বুঝেন না আপনারা? বারান্দার মধ্যে আফা একজন খাড়ে রয়েছেন, আফার মাথা ফাটতে যেতেছে গিয়া মোল্লা ভুল করে দিছে। ঘরের ভিতরে কত মানুষ আছে, হেরা হাসি মারছে, হেরার নাম কইয়া দিবার দরকার পড়ছে না, কেন? মাজনে বুঝে লাইছে। তুমি আফার মাথা ফাটতে যেতেছে কেন? আফার মাথা ফাটতে যেতেছে, কয় এটা কারেন্ট ব্যাংক না, এটা পাওয়ার ব্যাংক। মাথেন না দিয়ে আপনারা, এটা কারেন্ট ব্যাংক না, এটা পাওয়ার ব্যাংক। বেডির অত বড় পাওয়ার, চিন্তা করেন অবস্থাটা। এই মহিলার আল্লাহ না করছে কথা কইও না, কয়েন কইছে কিনা? পুরুষের সামনে কথা কইও না। আর বেডি পর পুরুষের সাথে কথা বলতে বলতে অত লজ্জা শরম বিলুপ্ত হইছে, এখন হুজুরের সামনে কথা কইতো লজ্জা বোধ করে না। মা ঠিক না বে ঠিক? এমন বেহায়া বিটেন্তের ঠিকানাটা কোন জায়গা তুইব একটু হরি কইম, একটু হরি কইম। তুমি বিটতে তো করার দরকার আছিল না, পুরুষের দল এখানে আছে, আর পুরুষের দল বলার দরকার পড়ছে না, মাজনে নিজে বুঝে নিছে। ঠিক না বে ঠিক? তে ভাইয়ারা আমার, আল্লাহ কোন মুখ সামলাও, আর বেটেনতে মুখ একবারে বেহায়ার মতো কি করছে, মাঠে ময়দানে ছাড়িয়ে দিতেছে, ছাড়তাছে কিনা ছাড়তাছে না? ভাইরা আপনারা মেহরবানি করিয়া যার অধীনে যে মহিলা আছে তার মুখটা সামলানি দরকার আছে। আমার বউ আছে আমি সামলাই তুইব, আমার মেয়ে আছে আমি সামলাই তুইব, আমার অধীনে যদি আমার বোন থেকে দেখে সামলাই তুইব, ঠিক না বেটি? তাহলে এক নম্বরের ওয়াজ আল্লাহ বলতেছেন মুখটা সামলাও। আমরা কি মুখ সামলাইতে রাজি আছি? কয় আমরা অধীনে যারা আছে এদের কি কি সামলাইতে আমরা রাজি না? এক ওয়াজ গেছে, সংক্ষেপে সংক্ষেপে কইতাছি। দুই নম্বর ওয়াজ, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। দুই নম্বর বিষয়টা হইলো আমার আলোচ্য বিষয় আজকের। এ মহিলারা, তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। মহিলাদের কর্মস্থল কোন জায়গা বলেন আপনারা, কোন জায়গা? আমার সাথে আপনারা মাতলে আমি একটু খুশি হইম। আল্লাহ বলতেছেন মহিলারা তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। ঘর ঠিক করেন, কোন ঘর? বিয়ার আগে ঘর একটা, বিয়ার পরে ঘর আরেকটা। বিয়ার আগে বাবার ঘর, বিয়ার পরে স্বামীর ঘর। মাথেন না যে আপনারা? আল্লাহ বলতেছেন ও মহিলারা তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। এটা আমার কথা না, কোরআন শরীফের কথা। বলেন না আপনারা, কার কথা? কোরআন শরীফের কথা। আমার কথা যদি হয় উড়ে ফেলে দিবেন আমার মুখ, অসুবিধা নাই। আর কোরআন হাদিসের কথা যদি হইয়া থাকে মাথার উপরে রাখেন, যতটুকু পারে আমল করেন।
ঠিক না বেঠি? আল্লাহ বলতেছেন, ও মহিলারা, তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। ঘর কোনটা? ঘর দুইটা, বিয়ার আগে একটা, বিয়ার পরে একটা। বিয়ার আগে বাবার ঘর, বিয়ার পরে স্বামীর ঘর। আল্লাহ কোন তোমরা তোমার এই দুই ঘরের মধ্যে কাজকর্ম করবা। বিয়ার আগে বাবার ঘরে কাজ করবা আর বিয়ার পরে স্বামীর ঘরে কাজ করবা। তোমাদের কর্মস্থল হাটে ঘাটে মাঠে ময়দানে বাজারে বন্দরে অফিসে আদালতে তোমাদের কর্মস্থল না। মাথেন না যে আপনারা। এরপরে আইন, তাইলে কি বেটেন ঘরের বাইরে যাইতে পারতো না? আল্লাহর কথা তো বোঝা যায় এরা ঘরের ভিতরে থাকতো। এখন এরা কি ঘরের বাইরে যাইবার দরকার নাই? অসুখ হয়ে গেছে চিকিৎসা করতো, ঘরে বইয়া পারে না, তাইলে কি বাইরে যাইতো না? বাবার বাড়ি থেকে কি নানার বাড়ি যাইতে পারতো না? মামার বাড়ি যাইতে পারবে না? চাচার বাড়ি যাইতে পারবে না? কয় আপনারা পারবে কিনা পারবে না? পারবে কেমনে? কয় আল্লাহ যদি কয় তা তো বোঝা যায় খালি বাবার ঘর আর স্বামীর ঘরে থাকবো, আর কোথাও যাইতে পারবে না। আল্লাহ কন না না, মহিলারা কোনো এখানে জেলখানার ঢুকছে না, মহিলারা জেলখানার ঢুকাইছেন আল্লাহ। কইছেন ঘর কাম কর, কিন্তু বাবার বাড়িতে যাইতে পারবে, মামার বাড়িতে যাইতে পারবে, শ্বশুর বাড়িতে যাইতে পারবে, চিকিৎসার লাগি হাসপাতালে গিয়ে ভর্তি হইতে পারবে, কোন রকমের অসুবিধা নাই। কিন্তু আল্লাহ কোন আমার শর্ত আছে, ও মহিলারা শর্ত মতে ঘরের বাহিরে যাইবা, শর্ত ছাড়া ঘরের বাহিরে যাইতে পারবা না। যেইভাবে মনে চায় তুমি ঘরের বাহিরে যাইবা, এটা হইতে পারে না। তুমি যদি ঘর থেকে বাহিরে হওয়ার লাগে তাইলে ঘর থেকে বাহির হইবা কেমনে? ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কোন ও বেটি তুমি ঘর থেকে যাইতে পারবা, কিন্তু বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো না। বর্বর যুগ হইল আবু জেহেলের যুগ। মাথেন না আপনারা? বর্বর যুগ আবু জেহেলের যুগ। আবু আবু অসভ্য মহিলারা, আবু জেহেলের লোকের মহিলা দ্বারা এরা অসভ্য মহিলা ছিল। বর্বর যুগের অসভ্য মহিলারা যেভাবে অর্ধ উলঙ্গ হইয়া রাস্তাঘাটে চলাফেরা করত, এইভাবে ঘর থেকে বাহির হইয়া যাইও না। তোমরা পর্দার ভিতর দিয়া তোমার মামার বাড়ি যাইবা, পর্দার ভিতর দিয়া বুরকা হেজাব লাগাইয়া, বুরকা লাগাইয়া, মাথা হেজাব লাগাইয়া, সারা শরীর আবৃত্তি করিয়া, সারা শরীর ঢাকিয়া বাবার বাড়ি থেকে নানার বাড়ি যাও, কোনো অসুবিধা নাই। স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যাও, হাসপাতালে গিয়ে ভর্তি হও, কোনো অসুবিধা নাই। চিকিৎসার লাগি তুমি যাও, কোনো অসুবিধা নাই। কিন্তু বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো না, আবু জেহেলের যুগের মহিলা, বেহায়া মহিলা, এদের মতো তোমরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারবা না। তোমরা চলাফেরা হেজাব লাগাইয়া বুরকা পরিধান করিয়া রাস্তাঘাটে চলাফেরা করবা। মাথন না দিয়ে আপনারা কয়েন তোলে সুযোগ আছে কিনা নাই? আরো ধরে কোন সুযোগ আছে কিনা নাই? তাইলে আমরা বুরকা লাগাইয়া যাইতাম না বুরকা ছাড়া যাইতাম? তাইলে পর্দা করণ ফরজ, ঠিক না বেটি? কোরআন শরীফের হুকুম, কোরআন শরীফের হুকুম যেহেতু পর্দা করা ফরজ, কয়েন আপনারা ফরজ মানতে রাজি আছেন নি? আরো দূরে কোন কারা কারা মানতে রাজি আছে একটু দেখি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো।